গল্পের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম অভিনন্দন আপনাদের মাঝে আমি তুলে ধরছি কুল বারোমাসী কুলেন এগুলো কিন্তু বিদেশি বারোমাসী টক মিষ্টি কুল এগুলো আপনার হচ্ছে সাতটিটাতে প্রথম আর কোন জেলায় কিন্তু এই কুলগুলো কিন্তু পাবেন না এগুলো কিন্তু আপনার একটা গাছ লাগালে বারো মাস আপনার কুল পাবেন গাছ থেকে আপনার কুল ফোরবেন আপনার হচ্ছে আমি দেখাই পরিমাণ দেখায় এ দেখেন এই ফুল এই ছোট কুল আর এর সাইজে এক সাইজ আপনার হচ্ছে বড়ো আর ওই দেখেন পাইকি গেছে দেখেন কুল এই এই দেখেন ভেগেছেন এগুলো পেকে গেছে এগুলো কিন্তু বারো মাস আপনার হচ্ছে দেখেন আমাদের এখানে সব কিন্তু বারো মাস এগুলো আপনার হচ্ছে কোনো দিনের জন্যে কুল ফোরাবে না দেখেন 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 আপনার হচ্ছে দেখেন কুল দেখেন এই এইগুলো আবার হচ্ছে ফুল এগুলো আবার একটু ছোট ফুল আর এগুলো আবার বড় কুল আর এর এর সাইডে মনে করেন যে এক সাইডে আবার একটু বড় আবার আপনার হচ্ছে পাকা তাই দেখেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে ফলন হচ্ছে এই সাতকেরার মাটিতে চৌষট্টি জেলায় আপনার হচ্ছে ফলন হবে কিন্তু অন্য জেলায় কিন্তু এই চারাগুলো পাবেন না এগুলো একমাত্র সাতকেরায় জেলায় পাবেন আর যে অন্য জেলার থেকে চারাগুলো দিতে হবে মনে করবেন যে এটা ফেক এগুলো একমাত্র এই যে আপনার হচ্ছে এই বাগানেই আপনার হচ্ছে এই যে এগুলো আপনার এই বছরেই নতুন তৈরি হয়েছে এই জাতটা তাই এই চারাগুলো যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের কিন্তু ফসাই দিচ্ছি এখানে দেখেন এখানে বাগান দেখেন এখানে বাগান করা হয়ে গেছে এখন যে এক কেজি কুলের যে মূল্য আপনারা যে যে আমরা বিক্রয় করছি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা এগুলো পাইকিড়ি আপনার হচ্ছে বিক্রয় করতেছে মার্কেটে আপনার সাতশো টাকা পর্যন্ত চলতেছে এটা হলো আপনার হচ্ছে ভাইয়ের এই যে কুল বাগানের ছাড়া সারা আপনার হচ্ছে অন্য কোনো চৌষট্টি জেলায় পাবেন না কিন্তু একমাত্র আপনার হচ্ছে এই চারা কিন্তু সাতকেরা ছাড়া আর কোথাও হবেন না অন্য জায়গার থেকে আপনারা যারা চারা কিনবেন প্রতারিত হবেন কিন্তু এগুলো আপনার হচ্ছে দেখেন এখানে বাগান দেখেন বাগান কি পরিমাণ ফলন দেখেন এগুলো কিন্তু আপনার হচ্ছে দুই দিন আগে আপনার তুলছে এই কুলগুলো তুলে বিক্রয় করেছে এখন আবার আপনার হচ্ছে পেয়ে গেছে এগুলো বারো মাস আর কুলের স্বাদ আছে টক মিষ্টি কুল তো এগুলো স্বাদ সেই স্বাদ তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই সারাগুলো গুলো আপনাদের দরকার পৌঁছাই দিচ্ছি আরো আপনারা এদিকে আসেন এদিকে আসেন আমার এই যে কাকা আছে কিন্তু ইনি হলো সব সময় এখানে থাকে এনার জন্য একটা রুম করে দেওয়া হয়েছে ইনি সব সময় আপনার হচ্ছে এখানে দেখেন পরিচর্যা কাজে ব্যস্ত আছে দেখেন সবকিছু ড্রাম ট্রাম সবকিছু রেডি এজন ওষুধ ওদিকে আপনার হচ্ছে কমপ্লিট করে রেখেছে আবার দেবে এগুলো তাই সারাগুলো যদি নিতে চান একমাত্র সাতক্ষীরা জেলা থেকেই নেবেন অন্য জায়গা থেকে নিলে কিন্তু প্রতারিত হবেন তাই ধন্যবাদ ভালো থাকুন গল্পের চ্যানেলের সাথেই থাকবেন আর গল্পের চ্যানেল বেশি বেশি দেখেন আপনাদের মাঝে আমরা যে মাসি কুলগুলো তুলে ধরছিলাম আপনারা ভিডিওতে দেখছিলেন যে এই হলো চারাগুলো আপনাদের মাঝে আমরা দিচ্ছি এই চারাগুলো এগুলো আপনার হচ্ছে বাগান থেকে তুলে আনে রেস্টে রাখছে এগুলো এগুলো কিন্তু এগুলো আপনাদের রেডি গাছ এগুলো আপনাদের মাঝে তুলে ধরছি এ দেখেন সব গাছে কিন্তু ফুল এই ফুল আপনার হচ্ছে এই কুল হচ্ছে দেখেন কুল হচ্ছে এগুলো কিন্তু বারো মাস আপনার হচ্ছে আপনার বড়ি গুলো পেয়ে যাবেন লাগানোর পর থেকে বড়ই আর কখনো গাছের থেকে ফোরা হবে না এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আর আপনার হচ্ছে সাতক্ষীরা ব্যতীত অন্য জেলা থেকে যদি চারা কেনেন তাহলে প্রতারিত হবে কিন্তু একমাত্র সাতক্ষীরা জেলা ছাড়া এই চারা কিন্তু কিন্তু আপনারা অন্য জেলায় কখনো পাবেন না আর আপনারা অনেকেই আপনার হচ্ছে কম দামে আপনার চারাগুলো কিনতেছে এগুলো অনেকে কম দামে কিনতেছে অনেক জায়গা থেকে আপনার বিক্রয় করতেছে এগুলো আপনার হচ্ছে প্রতিনিধিত হবেন বলে এই চারাগুলো গুলো কিনতে গেলে এগুলো কিন্তু বারো মাস আর এখন আপনার হচ্ছে প্রতিটা গাছে আপনার বড়ই গাছে কিন্তু ফুল প্রতিটা বড়ই গাছে এখন সাবধান আপনার হচ্ছে জেনে বুঝে আপনারা হচ্ছে চারাগুলো সংগ্রহ করবেন আপনারা কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকবেন আর আমাদের ইউজ পরিমাণে কিন্তু এখানে বড়ই গাছের চারা আছে তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সিস্টেম দিচ্ছে সুন্দরবন কোরিয়ার এ দিচ্ছি তাই চারাগুলো সংগ্রহ করুন আর আপনারা কৃষিকল্প চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন কৃষকের সকল তথ্য পেয়ে যাবেন তাই ধন্যবাদ ভালো থাকুন আল্লাহ হাফেজ